রেকর্ড, এবার সর্বোচ্চ একটা রেকর্ড, এই ধান লাগানোর থেকে এই কাটা পর্যন্ত একটা বার বৃষ্টি বৃষ্টি নাই, এই কারণে ফসল তো হবার।
বৃষ্টি নেই। হ্যাঁ, এটা খাই তো
আসসালামু আলাইকুম দাদা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? এ ধান এত আগুর আগুর কাটি ফেললেন
এ একটু আগরি হইছে,
দাদা, কিরকম ধান হয়েছে এবার?
এ মোটামুটি একরকম হইছে আর কি।
মোটামুটি না?
হুম, খরার বছর খুব একটা ভালো নয়।
এবার তো কোনো বৃষ্টি কি পাইছে ধান লাগা সাইলে?
না না,
একবারও পাই নাই না? দর্শক শুনতে পারলেন, এবার সর্বোচ্চ একটা রেকর্ড, এবার সর্বোচ্চ একটা রেকর্ড, এই ধান লাগানোর থেকে এই কাটা পর্যন্ত একটা বার বৃষ্টি বৃষ্টি নাই, এই কারণে ফসল তো হওয়ার কথাই না।
বৃষ্টি নেই। হ্যাঁ,
বৃষ্টি মানে মাঝে মাঝে বৃষ্টি হওয়া মানে কি আল্লাহ তাআলা সার ছিটি দেওয়া, আর এবার কিন্তু মানে কোনো বৃষ্টি নাই।
হ্যাঁ হ্যাঁ,
আর এবার কীরকম কেবি মানে ফলন মলন হওয়ার সম্ভাবনা আছে?
কোনো বৃষ্টি নেই। ফলন মনে কর খুব একটা ভালো হবে জানে
ফলন বেশি একটা ভালো হবে না না?
মনে হয় তাই।
আর এটা কি ধান?
এটা হলো মিনিকেট।
মিনিকেট না?
হ্যাঁ,
এই মিনিকেট ধান হতে কতদিন লাগে টাইম?
এ লাগে অল্প দিন আর কি, আটাশি সমান সমান।
আঠাশের সমান সমান না?
হ্যাঁ, আমি এটা খাওয়ার লাইন শখ করে লাগাই।
তা মোটামুটি ধানের বাইলটা কিন্তু একটু কম দেখতে পাচ্ছি না, এরকমই হয় এ ধান, এ ধান এরকমই হয় না?
হ্যাঁ, এ এইরকমই হয়। হয়
আর এবার কিন্তু একটা জিনিস দেখতে পাচ্ছি, এবার যদি বৃষ্টি না হয়, আল্লাহ পিস দিছে মানুষে, ধানও দিছে দেখতেছি মোটামুটি খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি সর্বনাশ, পিঁয়াজ তো বিখ্যাত।
মা জি জি, পিস এবার সর্বোচ্চ। আমরা এই আজ প্রায় ছাব্বিশ সাতাশ বছর বয়স হলো এরকম পিস দেখি নাই, কোন কারণে বৃষ্টি বাদল নাই, তারপরেও হ্যাঁ এরকম দেখি, তাই নাকি?
আমার জীবনে আমার জীবনে আমি দেখিনি এরকম পিস।
ওরে আল্লাহ, এবার ধানটাও কিন্তু মোটামুটি ভালো, তাই না দাদা?
আসলে তাই আল্লাহ যা দেশে এখন এই আল্লাহ
মাশাল্লাহ। এই এই জায়গা দর্শক দেখতে পাচ্ছেন, এই ধান এইগুলা কতদিন আগে কাটছেন ধান?
এই তো কাল আর আজ কাটতেছি
কাইলা রাইজ না? এখানে কতখানি বই আছে?
এ দশ বারো শতক।
দশ বারো শতক। দশ বারো শতকে কয় মন ধান হতে পারে একটা আইডিয়া?
মানে গত বছর তো মোটামুটি ভালোই দিয়েছিল, এবছরে কীরকম হবে তা করবে। গত বছর তাও না হলে পরে আট মন হয়েছিল,
আট মন হয়েছিল মোটামুটি, মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছিল।
আর এবার কী হবে না হবে।
এবারও তো দেখতে পাচ্ছি মানে মোটামুটি। দর্শক দেখতে পাচ্ছেন এই ধানের বাইল ব্যাপক পরিমাণ আছে কিন্তু এখনো দেখা যাচ্ছে। আর এটা পানি মোটর দিয়ে দেন নাকি?
মোটর দিয়ে মোটর দিয়ে মোটর দিয়ে,
মোটর দিয়ে না? মোটর দিয়ে তো আরও পোষানো কথা না।
হ্যাঁ মোটর হয়।
মোটর এইবার যে বিদ্যুৎ বিল মানে বাড়া দিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাড়ি ফের যাই না।
হ্যাঁ
দাদা, তে এই গরমের মধ্যে আপনি কিভাবে ধান কাটতেছেন?
আল্লাহ বিল্লি হয়ে কাটতেছি,
এই মুরব্বী মানুষ কিভাবে এই গরমে ধান কাটতে পারতেছেন?
ওই খালি কাটতেছি আর খালি দম দিচ্ছি।
দম নিচ্ছেন না?
হ্যাঁ,
মানে বাড়ির পাশেই।
বাড়ির পাশে।
ও দর্শক দেখতে পাচ্ছেন ওইটা বাড়ি, এই পাশে ধান কাটা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, বাড়ির পাশে
তারপরেও ব্যাপক পরিমাণ গরম, মানে ধান কাটা খুব কষ্টই হয়ে যাচ্ছে। তো মোটামুটি ইনশাল্লাহ আপনি একাই কাটতেছেন সব না?
একাই কাটতেছি, একাই একাই।
একাই? হ্যাঁ, দেখুন মাশাল্লাহ খুব সুন্দর ধান হয়েছে। দর্শক যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন, দেশে অথবা দেশের বাইরে থেকে, আপনারা অবশ্যই শেয়ার করবেন, অথবা যারা বিদেশ গেছে তারা কিন্তু অনেক মিস করবে। এই দেশে থেকে কত ধান কাটতো বা কত পেঁয়াজ লাগাতো, তারা হয়তো গ্রাম বাংলার ভিডিওটা অনেক ভালোবাসে। এই কারণে অনেক ভাই কমেন্টে অনেক কিছু লেখে, ভাই আপনি নতুন নতুন আপডেট আপডেট ভিডিও দিয়ে থাকবেন। হয়তো এই জন্য এই যে দাদা ধান কাটলো, আমি এই কারণে করলাম এবারকার বছরে কিন্তু ধান কাটার প্রথমে এই ভিডিওটা, এই জন্য এই ভিডিওটা দিলাম। দর্শক ভিডিওটা ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।